Rolls Royce বিশ্বের বিলাসবহুল গাড়ি প্রস্তুতকারক। Rolls Royce বিলাসিতা, সূক্ষ্ম ডিজাইন এবং উচ্চমানের গাড়ি নির্মাণের জন্য পরিচিত। 2024 সালে রোলস রয়েসের সবচেয়ে সস্তা গাড়িটি হল Rolls Royce Ghost, যেটির দাম $350,000, এবং সবচেয়ে দামি গাড়িটি হল Rolls Royce Boat tail, যেটির দাম 28 মিলিয়ন USD বা 280 কোটি টাকা। Rolls Royce এত ব্যয়বহুল হওয়ার প্রধান কারণ হল কাস্টমাইজেশন। কাস্টমার চাইলে গাড়ির ইন্টেরিয়র থেকে এক্সটেরিয়র নিজের পছন্দ মতো কাস্টমাইজ করাতে পারবে। ইন্টেরিয়রের ক্ষেত্রে যেমন materials, picnic hampers, hidden jewellery safes, fridge বা আরও অনেক কিছু। Rolls Royce তার কাস্টমারকে 44,000 কালার কম্বিনেশন পছন্দ করার সুযোগ দেয়। এমনকি 44,000 কালার ছাড়াও কাস্টমার তার পছন্দ মতো কালার নির্বাচন করতে পারবে এবং তার নামে কালার রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেমন আপনি কোনো কালার পছন্দ করেছেন এবং সেই কালার আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনার পছন্দকৃত রেজিস্ট্রেশন হয়ে যাওয়া কালার যদি অন্য কেউ পছন্দ করে, তাহলে আপনার কাছ থেকে তার পারমিশন নিতে হবে। রোলস রয়েসে 5 বা তার অধিক কালার লেয়ার নিখুঁতভাবে পেইন্ট করা হয়। কাস্টমার চাইলে পেইন্টের সাথে হীরা, সোনা বা অন্য উপাদানও যোগ করতে পারবে। রোলস রয়েসের প্রতিটা গাড়িতে একজন ব্যক্তির দ্বারা কোচ লাইন পেইন্ট করা হয় এবং সম্পূর্ণ কাজটি হাতে ব্রাশ দিয়ে সূক্ষ্মভাবে করা হয়। সাউন্ড প্রুফিং। রোলস রয়েসে বাইরের আওয়াজ ভেতরে না আসার জন্য 300 পাউন্ড ইনসুলেশন ব্যবহার করা হয়েছে। এমনকি রাস্তায় চলার সময় টায়ারের আওয়াজ কমাতে টায়ারে স্পেশাল ফোম লাগানো হয়েছে। Starlight headliner. Starlight headliner হল রোলস রয়েসের অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। গাড়ির ভেতরের ছাদে 1300টিরও বেশি অপটিক লাইট লাগানো হয়েছে, যা রাতের আকাশের মতো তারা দেখার উপভোগ করায়। রোলস রয়েসে ছোট ছোট বিষয়েও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যেমন ফোন কল করার জন্য গাড়ির অভ্যন্তরের ছাদের অংশে মাইক্রোফোন ইনস্টল করা থাকে, যাতে গাড়ি চালানোর সময় সহজেই ফোনে যোগাযোগ করা যায়। বহুকাল ধরে Rolls Royce মর্যাদা, বিলাসিতা এবং সাফল্যের শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে।